আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। Bangladeshi blogger Tabkiya চ্যানেলে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজ হলো আমি আরেকটা ভিডিও শুরু করে দিলাম সকাল থেকে। বাবা ছেলে হলো যাচ্ছে বই আনতে, যেহেতু আমি বাবার বাড়িতে বেড়াতে আসছি। আর বই কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে, স্যারেরা হলো ফোন দিয়েছে বই নেওয়ার জন্য। আর ছেলে হলো সকালে ঘুম থেকে উঠে গেছে, উঠে বলতেছে আম্মু আমি হলো বই আনতে যাব, আর যদি পরে যাই আমি মনে হয় বই পাবো না, আব্বুকে বলো আমাকে নিয়ে যেতে। সে কারণে হলো আবার তাকে হলো পাঠাইলাম, বললাম যে হলো ছেলের জন্য বই নিয়ে আসো, দেখো যে কয়টা বই দেয়। বাবা ছেলে হলো দুজনে বই আনতে চলে গেল, আর আমি এখন হলো ঘরে চলে যাব। আজ হলো আমার ছোট্ট মেয়েটার বার্থডে, তার হলো ২ বছর পূর্ণ হলো। সবাই আমার ছোট্ট মেয়েটার জন্য দোয়া করবেন। আর এভাবে কিছু করি নাই, মামারা হলো সবাই মিলে একটা কেক আনছে, সবাই মিলে হলো একটু কেক কাটবো খাবো। ছোট ভাই বোনরা হলো আসছে। এই যে দেখেন কেকটা কত সুন্দর, আমার থেকে কিন্তু খুবই ভালো লাগছে। আর কেকটা কিন্তু খেতে অনেক অসম্ভব মজা হয়েছে, আমরা সবাই খেয়ে খুবই মজা পেয়েছি। আর মেয়ে কিন্তু খুবই আনন্দ করতেছে, আর সবাই মিলে একটু হাসাহাসিও করতেছি। আর আমার ছোট্ট মেয়েটার কিন্তু ২ বছর পূর্ণ হয়ে গেল। এখন হলো লাইটটা অফ করে তারপর হলো এই বাতিটা জ্বালানো হলো। এটা কি কি বাতি বলে আমি জানি না, তাই আমি বললাম যে বাতি। এই যে এখন হলো কেক কেটে নিতেছে, আর মেয়ে হলো খুবই আনন্দ করতেছে। যেহেতু ১ বছরের সময় সে অনেক ছোট ছিল, কিছুই বুঝতো না, এবার ২ বছর পূর্ণ হলো, কিছুটা হলো বোঝে বা আনন্দটা বোঝে যে একটু আনন্দ করতেছে সবাই মিলে, সেও তার সবার সাথেই আনন্দ করতেছে। আর আমরা হলো মেয়ের দিকেই সবাই করতেছে যে সে কি আনন্দটা না করতেছে, সবাই মেয়ের দিকে ফলো করতেছে। আর মেয়েকে কিন্তু আপনার কেক খাওয়াইতে চাইতেছে, সে হলো খাবে না, একটুও কেক মুখে দেয় নাই। সবাই একটু জোরাজুরি করছিল খাওয়ার জন্য, কিন্তু সে খাবে না। এমনিতেই কিন্তু কিছু খেতে চায় না।
আর কেক তো আরও বেশি খাবে না। ছোট থাকতে ছেলেও কিন্তু এমনই করতো, কোনো জন্মদিনে তাকে হলো কেক খাওয়াইতে পারতাম না। আর যখন ৫ বছর পূর্ণ হয়েছে তখন থেকে একটু বার্থডের সময় একটু কেক মুখে দিলে সে হলো খায় বা খাইতে চায়। এই যে এখানে হলো কেক কাটা কুটা শেষের পর মা হলো এদিকে আপনার খাজের পিঠা বানাইতেছে। আমাদের অঞ্চলে এটাকে খাজের পিঠা বলে। কোন কোন অঞ্চলে এই পিঠাকে কি বলে অবশ্যই আপুরা কমেন্টে জানাবেন। প্রথম থেকে এই পর্যন্ত যে আপুরা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপুরা আমার ভিডিওটা কন্টিনিউ করে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে বা পৌঁছে দিবে। যারা আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে সর্বপ্রথম আপনাদের কাছে আমার ভিডিওটা চলে যাবে। সময় সুযোগ করে আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এক খাস পিঠা হয়ে গেছে। এখন হলো ছেলের আব্বুকে হলো খেতে দিবে পিঠা। আর দুপুরে হলো গরুর মাংস রান্না করেছিল, সেই তরকারি দিয়ে এখন হলো আমরা খাজের পিঠা খাবো সবাই মিলে। প্রথমে হলো ছেলের আব্বুকে পিঠা খেতে দিব, তারপর হলো এক এক করে সবাই খেয়ে নিব। আর মায়ের হাতে এমন গরম গরম খাজের পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মা হলো কারেন্টের চুলায় হলো পিঠাগুলো ভাজতেছে আর খুব সুন্দর ফুলতেছে। আর পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। আমরা আসার পরে মা হলো অনেকগুলো চাল ভাঙিয়ে এনেছে মেশিন থেকে। যেহেতু আমরা আসবো, বড় আপু আসবে, আর সবাই মিলে হলো পিঠা খাবো। আরও কয়েক পদের পিঠা হলো খাওয়া হবে, সে ভিডিও হলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপুরা আমার ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, প্লিজ সম্পূর্ণটা দেখবেন। এভাবে হলো মা সবগুলো পিঠা বানিয়ে নিতেছে। এখন হলো আমি বসে খেয়ে নিব। আমি হলো ডাল দিয়ে আর মাংসের ঝোল দিয়ে দোনোটা একসাথ করে হলো আমি খাইতেছি।
এই যে দেখেন কি সুন্দর হলো ফুলেছে। আমি ভাবতে পারি নাই যে মেশিনে ভাঙানো পিঠা এত সুন্দর ফুলবে আর খেতে এত মজা লাগবে। আমরা আসলে মা হলো পাটায় বা সিয়াতে হলো চাল গুঁড়া করে, আর মার শরীরটা হলো কয়েকদিন যাবৎ ভালো না, সে কারণে হলো মেশিনে ভাঙিয়ে এনেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।